এখন প্রশ্ন, কার উপর কুরবানী ওয়াজিব? উত্তর, জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিন যেই ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে এবং তিনি প্রাপ্তবয়স্ক নারী অথবা পুরুষ হবেন এবং তিনি একজন মুসলিম হবেন, এই রকম ব্যক্তির উপর কোরবানী ওয়াজিব। জিলহজের দশ, এগারো, বারো এই তিন দিন কোরবানি দেওয়া যায়। হজের মুসাফির যারা আছেন, বাইতুল্লাহর মুসাফির, তাদের উপর কোরবানী ওয়াজিব কি? উত্তর, যারা মুসাফির হন তাদের উপর কোরবানী ওয়াজিব নয়। হ্যাঁ, মুসাফির যদি এমন মুসাফির হন যেটাকে ওয়াতনে ইকামত বলা হয়, যেই এলাকায় গিয়েছে ওই নির্দিষ্ট এলাকাতেই পনেরো দিন থাকার নিয়ত বা তার ঊর্ধ্বে, তাহলে ওই ব্যক্তি আর মুসাফির থাকবেন না, তিনি মুকিম হয়ে যাবেন, তার উপর কোরবানি করা ওয়াজিব। হাজী সাহেবান যারা সৌদিতে হজ করতে যান, তারা যদি নির্দিষ্ট একটি জায়গায়, মনে করেন সৌদিতে গিয়েছেন প্রথমে, ওখানে পনেরো, ষোলো, সতেরো, চোদ্দ দিনের উপরে থাকার নিয়ত এবং থাকতেছেন, তাহলে এই ব্যক্তি প্রথমে মুসাফির ছিল, কিন্তু যখনই সে পনেরো দিন থাকার নিয়ত এক জায়গায় করেছে, মুকিম হয়ে গেছে। এখন এই হাজী সাহেব তার দমে শুকুর সেটা তো দেবেই, কোরবানি দেবে দশ তারিখে, আবার তার উপর আলাদা ওয়াজিব কোরবানি সেটাও সে দেবে, দুটো কোরবানি দেওয়া তার উপর ওয়াজিব। আর যেই হাজী সাহেব নির্দিষ্ট একটি এলাকায় পনেরো দিন থাকেন নাই, মক্কায় গিয়েছেন এক সপ্তাহ রয়েছে, এরপরে মদিনায় চলে গেছেন, ওখানে এক সপ্তাহ রইল, মদিনা থেকে আবার মক্কায় এসছেন, এখানে কয়েকদিন থেকে মুজদালিফায় চলে গেছেন, তারপরে মিনায় চলে গেছেন, আরাফায় চলে গেছেন, ওখান থেকে আবার মক্কায় এসছেন, ঘোরার মধ্যে আছেন, একটি নির্দিষ্ট জায়গায় পনেরো দিন থাকার নিয়ত করেননি, থাকা সম্ভব নয়, এইরকম ব্যক্তি মুসাফির বলে গণ্য, তার উপর আলাদাভাবে বাৎসরিক যে কোরবানি এটা ওয়াজিব নয়, তিনি শুধু হজের কোরবানিটা দেবেন। তাহলে কোরবানী কার উপর ওয়াজিব আমরা বুঝতে পারলাম। নাবালিগ সন্তান, তার সম্পত্তি যতই থাকুক না কেন তার উপর কোরবানী ওয়াজিব নয়। প্রাপ্ত বয়স্ক হওয়া শর্ত, নারী অথবা পুরুষ।
আমাদের পুরুষ ভাইয়েরা তো কোরবানি দেন, মাশাআল্লাহ, প্রতি বছরই কোরবানি দেন, কিন্তু আমাদের অনেক মায়েরা বোনেরা তাদের উপর কোরবানী ওয়াজিব হয়ে আছে, তারা কোরবানি দেন না এবং তারা জানেনও না যে তাদের উপর কোরবানী ওয়াজিব হয়ে আছে। কিভাবে বলবেন হুজুর কিভাবে? তার তো টাকা পয়সা নাই, কোরবানী ওয়াজিব হলো কিভাবে? হ্যাঁ, টাকা পয়সা হিউজ পরিমাণ নেই ঠিক আছে, কিন্তু তার স্বর্ণ আছে, গহনা আছে। তো এই যে তার চার পাঁচ ভরি গহনা আছে, রূপাও আছে, বা কিছু টাকা আছে, দু তিন চার হাজার টাকাও আছে। এখন ওই কোরবানির যে তিনটি দিবস আছে, দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, এই তিন দিন তার কাছে মনে করেন, আমি উদাহরণ দিচ্ছি, কোনো মহিলার কাছে তিন ভরি স্বর্ণ আছে আর তার হাতে নগদ দুই হাজার টাকা আছে। তাহলে দুই হাজার টাকা আর তিন ভরি স্বর্ণ আপনি মিলান, কয় টাকা হবে? যদি আমি স্বর্ণের ভরি এক লক্ষ দশ হাজার টাকা করে ধরি, তাহলে তিন লক্ষ তিরিশ হাজার টাকা আর এই দুই হাজার টাকা তিন লক্ষ বত্রিশ হাজার টাকা তার হাতে আছে। কোরবানি ওয়াজিব হয়ে যায়। যাকাত এর নেশাব যেটা, সেটাই তো কোরবানির নেশাব। এখন তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। দায়িত্ব হলো এই মহিলা কোরবানি দেবে। একটা গরু হয়তো সে কোরবানি দিতে পারবে না, কিন্তু একটা ছাগল বা খাসি তো দিতে পারবে, একটা ভেড়া দিতে পারবে। একটা গরু হয়তো দিতে পারবে না, কিন্তু সাতজনে শরিক হয়ে যে কোরবানি দেওয়া হয় একটা গরু, ওটাতে একটা অংশ নিয়ে তো দিতে পারবে। এজন্য আমরা আমাদের মা বোনদেরকে মাসআলা জানাবো এবং পুরুষ হিসেবে, স্বামী হিসেবে, বাবা হিসেবে, বড় ভাই হিসেবে আমি দায়িত্ব নেব যে আমার ঘরের এই মহিলাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে কিনা, যাকাত ওয়াজিব হয়েছে কিনা, খুঁজে খুঁজে তালাশ করে আমরা তাদের কোরবানি দেওয়ার চেষ্টা করব। বলবেন হুজুর দুই হাজার টাকা নগদ আছে তার হাতে, আর তো তিন ভরি স্বর্ণ বা রূপা আছে সাথে, তো সে কোরবানি দিবে কি দিয়ে? একটা কোরবানি খাসি কিনতে গেলে বারো তেরো পনেরো হাজার টাকার মতো লাগে, এত টাকা পাবে কোথায়? তো এই ক্ষেত্রে পুরুষরা সহায়তা করবেন। ওই দুই হাজার টাকার সাথে পুরুষরা মিলিয়ে আরো টাকা দিয়ে তার কোরবানিটা দিয়ে দেবেন। প্রয়োজনে পুরুষ ধার দেবেন, প্রয়োজনে স্বামী ধার দেবে স্ত্রীকে। এই ধার দিয়ে হলেও তার কোরবানিটা আপনি করিয়ে দেন, আল্লাহ তাআলা বরকত দেবেন। এই যে এই বছর কোরবানি দেবে আপনার আমার মা বোনেরা, তাদের এই কোরবানি দেওয়ার দ্বারা তাদের বরকত হবে, সংসারে বরকত হবে, তাদের সম্পদের মধ্যে বরকত হবে, তাদের দেহের মধ্যে বরকত হবে, সুস্থতার বরকত, বিভিন্ন প্রকারের বরকত দেখা যাবে। আল্লাহর বিধান পালন করলে লস নাই, শুধু লাভ আর লাভ। বাহ্যিক চোখে আমরা দেখি আহা বারো হাজার পনেরো হাজার টাকা চলে গেল একটা কোরবানি দিতে, আমার তো নগদ টাকাই নাই।
অথচ কুরবানী ওয়াজিব হয়ে আছে। আপনি দিয়ে দেখুন না কিভাবে বরকত শুরু হয় আপনার জীবনে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলি আমিন।